ভাগাবাজারে মিজো ব্যবসায়ীর তেরো লক্ষ টাকা লুট, পুলিশ গাড়ি বাজেয়াপ্ত করলেও ফেরার অভিযুক্তরা। মিজো ব্যবসায়ীর তেরো লক্ষ টাকা লুট। ধলাইর ভাগাবাজার অ্যাক্সিস ব্যাংকের পাশে তিনশো ছয় নং জাতীয় সড়কে সকাল আনুমানিক আটটার দিকে ওই ব্যবসায়ীর গাড়ির গতিরোধ করে লুটপাট চালায় দুষ্কৃতীরা। অস্ত্র ঠেকিয়ে প্রায় তেরো লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়। তবে মিজোরামের লাল লাওম জুয়ালা নামের ওই ব্যবসায়ী ছিনতাইকারীদের ব্যবহৃত গাড়িটির ছবি ক্যামেরাবন্দি করতে সক্ষম হন। পরে তিনি ধলাই থানায় দায়ের করেন একটি এজাহার। এজাহার পেয়ে ধলাই পুলিশ অভিযানে নামে। শিলচরের অদূরে সাবাসপুর থেকে দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়িটি বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। তবে অভিযুক্তরা পুলিশ অভিযানের কথা আঁচ করতে পেরে গা ঢাকা দিতে সক্ষম হয়।
আমার এই মিজু পার্টিটার পেমেন্ট দেওয়ার লাগিয়া আমি আমার এখান থেকে তেরো লক্ষ টাকা আমার বাইক না, আমার লগে কাজ বারো পার্টনার, তার কাছে দিয়া কইছি যে একটা ফুটা আছে ওইখানে, তার গাড়ি ওয়ার্কশপে একটা ওয়ার্কশপে হাজর পাঁচশো টাকি নোট কাউন্টিং করিয়া একটা ক্যারি ব্যাগের মধ্যে, বড় কাপড়ের যে ক্যারি ব্যাগ ওটার মধ্যে ঢুকাইয়া দিয়া দিছি। ও টাকাটা তাই নিয়া এখানে ও এডিকটেশন সেন্টারের সম্মুখে একটা ওয়ার্কশপ, দিলওয়ার হোসেনের ওয়ার্কশপ, ওখানেও গাড়ি তার তার গাড়ি উঠিয়া বসিয়া তার কাছে এই টাকাটা সমঝাইয়া দিছে। দেবার পরে তাইন তারে সঙ্গে নিয়া সেই যে বাগাবাজারের গরু বাজারও গেছেন। গরু বাজারও এখানে হোয়াইট বালি সেল হয়, ওখান থেকে গিয়া হে দুইটি বালি কিনছে, তার ট্রাক দুইটা আছে লগে, আর হে X U seven hundred private truck. এখানেও গিয়া দুই টিপটা বালি মাত কথা করিয়া তারা বালি লৌটু গাড়ি লাগাইয়া বাইর হইছেন। বাইর হইয়া সাজান বাইর হইয়া গেছেন গিয়ে পেট্রোল পাম্প পেট্রোল লওয়ার লাগে তার গাড়ি লিয়া, আর হে তার গাড়ি লইয়া মিজোরাম মুখা রওনা করছে। এখানে ওই নিউ মার্কেট আবার পরে বাগাবাজার ছাড়িয়া ও সাইডে নিউ মার্কেট হয়, নিউ মার্কেট আবার পরে তার একটু গলাতে অসুবিধা করে, এক বোতল জল কিনার লাগিলাম সে ট্যাবলেট খাইতে করি, জল কিন কিনিয়া লামিয়া গাড়ি তাত আবার উঠি গেছে। উঠিয়া ড্রাইভারটা কইছে গাড়ি স্টার্ট দিয়ে, গাড়িটা স্টার্ট দিয়ে জাস্ট খালি মুভ করতে চাইছে, ওই সময় একটা সুইফট গাড়ি লইয়া চারজন লুকাইছে, আইয়া তার সামনে গাড়িটা ফাতাইর করছে। হ্যাঁ কইছি আমরা এইরকম আর কি করিয়া দাঁড়ালু, অস্ত্র বাইর করছে, দুই দরজা দুইজনে মানে চাপ মারি ধরছে, আর একজনে হাত ঢুকাইয়া একটু গ্লাস খোলা হলো, হাত ঢুকাইয়া গ্লাসটা পুরা লামাই লিছে, লামাইয়া ভিতরে ঢুকিয়া দরজা খুলছে, খুলিয়া ভিতরে ঢুকিয়া ব্যাগটা লইয়া তারা চারিজনে দুইজন দৌড়িয়া গাড়ি বাই উঠিছে, আর দুইজন দৌড়িয়া মানে বন্ধে দি গিয়া পশ্চিম পশ্চিম দিকে গেছে গিয়া। ঘটনার জড়িত কিছু মানুষ চিনছি আমরা, নামে বর্ণনা করিয়া কিছু মানুষের দেখছেন। তারপরে আমরা সঙ্গে সঙ্গে দলাইত গেছি, গিয়া একটা ইজার লেখাইয়া পুলিশ ওইটা নিয়ে দাখিল করছি। করার পরে পুলিশ ওই সময় সকাল টাইম তারাও প্রস্তুতি হইতে একটু আধা ঘন্টা তিন ঘন্টা লেট হয়েছে। তারপরে তারা নিয়ে আমরা গাড়ি নিয়ে, তারাও দুইটা গাড়ি লিয়া বোলারো গাড়ি লিয়া আইসি, আমরাও আমরা গাড়ি লিয়ে আইসি। রেইমোর দোকানের দিকে গিয়া ওইখানে ভিতরে সাবাসপুর হয়, এখানে একটা নাগাবস্তি আছে, ও নাগাবস্তিত গিয়া গাড়িটা পাইছেন।
মানুষও এখানে আসলা, কিন্তু পুলিশ যাওয়া দেখিয়া পুলিশের গাড়ি সাইরন বা শুনিয়া হোক আর যেভাবে হোক তারা প্রায় স্পাই দি স্পাইও হোক তারা সরে গেছে। পুলিশের তদন্ত গিয়ে তারা এখানে স্পটও পাইছে না। পরে পুলিশে গাড়িটা রিকভারি করিয়া বর্তমানে দলাই টানছে।
Baga rawn tlan phei a, rawn pel phei tih chuan min rawn block nghal a motor in. Chuan mi pathum an nia rawn chhuk thla nghal a, kawngkhar an chuang bet a, chuan glass up rawh ka tih kha driver hmanhmawh lutuk khan a lock kha a hmet ta, kawngkhar kha in lock a inhawng ta sia, bag an la a, kei ka chhuak tur khan min nam bet tlat a, an tlan chhe nghal a, an tlan chhe kha phone in an tlan tlan liam tur kha camera in ka va la tawp a, a mawng lampang kha. Nangmahni chu hmui la ka hria ang.
এই যে ডাকাতি করছে, এটা মানে কেমনে মানে তোমার অনুমান করলাম?
এই এই গাড়িটার ফটো যে সময় তারা দৌড়িয়ে ফেলাই যার সময় সে তার মোবাইল দিয়ে ফটো লইছে, গাড়ির ফটো তার এই কাপড় লগে আছে, তার মোবাইলও আছে।
গাড়ি।
ওই নম্বর দিয়ে আমি কেস লেখছি, কেস বানাইছি। মানুষও হ্যাঁ চিনে, যারা করছে সব মানুষ দেখলে হ্যাঁ চিনতে পারে, কোনো অসুবিধা নাই। আমি ফটো দেখাইছি, চিনছে।